প্রিয় দর্শক, দেখুন তো আপনারা শান্ত শিষ্ট এই মেয়েটাকে কেউ চেনেন কিনা, একটু ভালো করে দেখুন তো সে কি বলছে, আমরা তা শুনতে চাই। মা, তোমার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া। হাসছো না? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি জানি না।
আচ্ছা, সমস্যা নেই। তোমার বাবার নাম কি মা?
তৈয়ব।
মায়ের নাম?
কুসুম।
এই মেয়েটা শনিবার দিবাগত রাতে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ এলাকায় আসে। এলাকাবাসী তাকে দেখতে পায়। হাটহাজারী মডেল থানা পুলিশকে খবর দেয়। হাটহাজারী মডেল থানা পুলিশের একজন সাব ইন্সপেক্টর এই মেয়েটাকে রবিবার অনেক প্রশ্ন করেছে। সে যে তথ্য দিয়েছে এই ছিল তার বিস্তারিত। সে তার মায়ের সম্পূর্ণ ঠিকানা দিতে পারছে না, বাবারও দিতে পারছে না। কেন সে পরিবারের বাইরে, একটু জানতে চাই। কেন তুমি কোত্থেকে বেরিয়ে আসছো,
আমাকে কাজে দিয়েছিল, সেখান থেকে আমি পালাই আসছি।
পালিয়ে আসছো কেন? তোমার কোথাও থাকতে ইচ্ছা করে না? মন খারাপ? বয়স কত মা তোমার?
পনেরো।
তুমি তো খুব সুন্দর করে বাংলায় কথা বলো, কোত্থেকে শিখেছো?
আমাকে আগে একটা বাসায় দিছিল, সেখানে অনেকজন দেখেছে।
ওরা খুব সুন্দর করে কথা বলে, তাই না?
হ্যাঁ।
কাজ করতে ভালো লাগে না?
হুম।
প্রিয় দর্শক, আমি অনেকগুলো প্রশ্ন করেছি ভিডিওটা না করে তার পরিবারের সন্ধানটা পাই কিনা। থানা পুলিশের পক্ষ থেকে আমার কাছে সহযোগিতা চাওয়া হয়েছে যে আলী ভাই, আপনি একটা যদি ভিডিও তৈরি করে দেন, হয়তো এই মেয়েটাকে তার পরিবারে ফিরিয়ে দেওয়া যাবে। কিন্তু তার কোনো সঠিক পরিচয় বা পরিবারকে খুঁজে না পাওয়ার কারণে হাটহাজারী মডেল থানা একটা জিডি করেছে এবং সে জিডি মূলে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নে যে সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্র আছে সেখানে পাঠিয়েছে। সেখানে পাঠানোর আগে আমরা এই ভিডিওটা ধারণ করেছি এবং আপনাদের জন্য এই ভিডিওটা আমি উপস্থাপন করছি। যদি আপনারা কেউ চিনে থাকেন, পরিবার হয়তো তার ইচ্ছার বিরুদ্ধে মানুষের বাসায় কাজ করতে দিচ্ছে, তবে সে কারো বাসায় থাকতে চায় না। তুমি কারো বাসায় থাকবা?
না,
কোথায় থাকতে চাও?
আমি আমার আব্বু আম্মুদের কাছে থাকবো।
কিন্তু মা কি চায় তোমার?
আমার আম্মু মানুষের পাশে দিয়ে দেয়।
তোমার থাকতে ইচ্ছা হয় না, তাই না?
না।
তুমি লেখাপড়া করেছো?
না,
কোনো ভালো ফ্যামিলিতে তোমাকে যদি মেয়ের মতো রাখে, তুমি সেখানে থাকতে চাও? কার কাছে থাকতে চাও?
আমি আমার আব্বু আম্মুর কাছে থাকবো।
সে তার মা বাবার কাছে থাকতে চায়, এটাই হচ্ছে তার বক্তব্য। আর আমি কেন প্রশ্ন করছি যে সে কি চায়? আজকে মেয়েটাকে পাওয়া গেছে চট্টগ্রামের হাটহাজারীর ফরহাদাবাদে একুশে জুন দিবাগত রাতে।
এরকম পনেরো বছর বয়সী আমারও মেয়ে আছে, আপনারও মেয়ে আছে। এই সমাজে অনেক শয়তান আছে। কোনো শয়তান, কোনো খারাপ মানুষ, খারাপ দলের সাথে যদি সে সম্পৃক্ত হয়ে যায়, তার জীবন অনেক বড় ঝুঁকিতে থাকবে। তাই তার মা, বাবা, আত্মীয় স্বজন যে কেউ থাকুন না কেন, দয়া করে হাটহাজারী মডেল থানায় যোগাযোগ করবেন। হাটহাজারী মডেল থানায় বাইশে জুন তাকে একটা জিডি মূলে চট্টগ্রামের যে ফরহাদাবাদে সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্র আছে সেখানে পাঠিয়ে দিচ্ছে। তো সেখানে পাঠিয়ে দেবে, আইনে অনেক জটিলতা, সে সেখানে বন্দি জীবন পার করবে। সে যাতে সেখানে বন্দি জীবন পার না করে সেজন্য ভিডিওটা করে এখানে দেয়া। তো যে কেউ যদি চিনে থাকেন দয়া করে হাটহাজারী মডেল থানায় যোগাযোগ করবেন বা এখানে কমেন্ট করে জানাবেন অথবা ইনবক্সে বা যে কোনোভাবে আমার সাথে যোগাযোগ করবেন। আসুন আমরা সবাই চেষ্টা করি এরকম একটা ভালো মেয়েকে আমরা কখনো বিপদগ্রস্ত হতে দিতে পারি না। ভিডিওটা শেয়ার করুন যাতে করে আমরা তার পরিবারের সন্ধান পাই। হয়তো সে কিছু তথ্য গোপন করছে, তবে অনুরোধ থাকবে দয়া করে কেউ খারাপ কোনো মন্তব্য করবেন না। হয়তো কারো বাসায় থাকতে তার ইচ্ছে নেই, সেজন্য সে বেরিয়ে এসেছে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে তাকে তার পরিবারে ফিরে যেতে অথবা তার পরিবার যেন তার সন্ধানের জন্য আমাদের কাছে আসে বা থানা পুলিশের কাছে আসে, এই ভিডিওর সেটাই মূল উদ্দেশ্য। আসসালামু আলাইকুম।